ক্যামেরাটা বার করতে ছবি টবি তুলি।
কত জোরে কব?
এদিকে ছবি টবি তুল।
এখন এর দিকে যা, এখন একতলা, এখন একতলা।
এই তোমরা এখন কি করতেছো?
এই আমরা ছবি টবি তুলতেছি, তেমন কিছু না।
তেমন কিছু না। না, ছবি তুললে প্রত্যেকটা ছবিতে পাঁচ টাকা করে ফিস দেওয়া লাগবে না।
ও কি পাঁচ টাকা করে পিস দেওয়া লাগবে ছবি প্রতি?
হ্যাঁ, এই এক আরে বাপু, এক গাদা টাকাতে আমি ফুলের ভুঁই চাষ করেছি, তুমি এসব তো ছবি তুললে দৌড় মারবা, তা হবে না নে।
সাইনবোর্ড টাইনবোর্ড দিতেন, আমরা তো দেখি নাই, আমরা তো জানিও না।
কোনো সাইনবোর্ড লাগবে না নে, প্রত্যেকটা ছবিতে পাঁচ টাকা করে ফিস দেওয়া লাগবে না।
পাঁচ টাকা করে হলে তো আমরা একটা করে ফুলেই কিনতে পারি।
আমি ফুল তুমি কেন
কত করে পিস ফুলের?
দশ টাকা করে হাত দে না, হাত দেওয়া যাবে না,
একটা করে
আছে না, আছে না,
না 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 না,
ফুল দশ টাকা পিস।
আছে না।
হাত দেওয়া যাবে না। উজু করে আইসাও তো উজু করে আসোনি, তাহলে ফুলের ভুঁইতে এসে হাত দিছাও ফটাফট করে।
না তো উজু তো করি নাই, আমরা তো আইসি,
এ তোমরা কি করে আইসাও ওই দিকতে? আমার ফুলের ভুঁইতে হাত দিলে পরে ফুল আর হবে না নে।
আমরা বুঝতে পারি নাই, আমরা তো আইসি এদিকে ভাল লাগছে।
বুঝতে পারোনি, তাহলে উজু করে আসো। আর উজু করে না হলে ফুল যদি কেন তাহলে দাঁড়াই থাকো, আমি ফিরে ফিরে দেবো, তারপরে তোমরা ফুল নিয়ে যাবা।
ফুল ধরতে আবার উজু করা লাগবে?
আপনি কবেন তো, আপনি কবেন তো ওজু না করলে ফুল ফুটবে না।
হ্যাঁ, উজু করা লাগবে না, এইটা একটা পবিত্র জিনিস, ফুল কি পবিত্র?
আপনি তো একটা দুইটা কি তো ছোট ছোট ফুল দেন না দুই একটা, আমরা হলে এই ছবি টবি তুলি।
হ্যাঁ, আমি দেবো না, আমি কেন দান করার জন্যই বলছি। তুমি আরো দুজন লোক নিয়ে আসো, আরো নিয়ে আসো, ওই রাস্তাতে লোক নিয়ে আসো, যাও নিয়ে আসে আমার কাছে চাও, আমি দান করি তোমাকে।
কানন একতলা কানন।
এক গাদা টাকাতে ফুলের আবাদ করেছি, তুমি দুটো ফুল দাও, আমরা দুজন চলে যাই। আমি কেন দান করার জন্যই তো এই ভুঁইটা নিয়ে বসে রয়েছি এখানে।
সুন্দর জিনিস, সুন্দর জিনিসের মালিকের ব্যবহার হবে সুন্দর, কথাবার্তা হবে সুন্দর।
এ কোনতে আসে এরা? আমি আমি মধু খেয়ে আসবো, এখন আমি মধু খেয়ে আসবো।
না না আপনি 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 তো মনে হচ্ছে যে এক কষার মতন কথাবার্তা বলতেছেন, তাই কি হইব?
হ্যাঁ, এই কষার মতোই। এখন এই সারের দাম, এই সেচের দাম, ওষুধের দাম, এই পাঁচ গ্রাম ওষুধ কত জানো? পাঁচ গ্রাম ওষুধের দাম নিয়েছে দুইশো টাকা করে।
এ এ কানন তুমি
তোমার আমি ফ্রি দেবো এই ফুলটা।
দাদা তাহলে ফুল ধরতে আবার উজু করা লাগবো কেন? সমস্যাটা কি?
উজু করা লাগবে না কেন? এই ফুল কি শোনোনি, ফুল হচ্ছে একটা পবিত্র জিনিস আছে।
অবশ্যই পবিত্র জিনিস। হ্যাঁ,
আর তোমার হাত কি পবিত্র আছে?
তেমন কিন্তু খারাপ কাজ করি নেই তো।
খারাপ কাজ করনি, তোমার তো বিশ্বাস করবো কি? তোমার যুবক ছিলে বিলে, তোমরা আইসো ফুল চুরি করতে।
ফোন হাত হাতে হাত হাতে এই এই ফোন তো
আমার হাতের স্মার্টফোন রেস, এই যত নষ্টর মূল এই দেখো এই স্মার্টফোন। তোমরা এইখানে বিগো লাইভ চালাচ্ছ না ফেসবুক লাইভ চালাচ্ছ, আমি বুঝবো কি করে?
এখন স্মার্ট যুগ, স্মার্টফোন যদি লোকজন ব্যবহার না করে স্মার্ট পোলা পান কিনবো, কিন্তু লগে তো আছে দুইটা কি একটা কি করবো?
হ্যাঁ, তোমার ওই ফোন টোন নিয়ে বাদ দাও, তুমি কি এখন ফুল কি কিনবা? ও দুই টাকা এক টাকা, এখানে ফকিরের কোনো কাজ নাই রে বেটা।
তাহলে দেন এক একটা ফুল টান টান করে ভালোবাসে ছোট ভাই ব্রাদার নিয়ে জায়গা।
এখানে
এ পচা একটা
ভালোবেসে আমি দিতে পারি ফুল, বুঝলে,
হ্যাঁ
নিয়ে হাতে দেওয়া লাগে।
কিন্তু তোমার নিয়ে যাওয়া লাগবে।
হ্যাঁ।
ওই ফুল হাতে করে যে চাচা এ পছন্দ হয়নি এইসব কথা বলে কিন্তু এই গাছ তুলে পিটাবানে।
আচ্ছা হোক দেন তাহলে, থাক টাকা তাহলে না দেন।
হ্যাঁ দাও,
এই ঘাস ফুল, ঘাস ফুল, এ ঘাসের।
এই নাও, এই তুমি এইটা নাও। আমার ওইটা কোথা যাও কেন বেটা?
এ কি ফুল?
আরে ফুল না কি ওইটা?
কি কি এটা?
ওটা কি ওইটা? এই নাও, তুমি এটা নাও। কি এ দুটা?
হাই, ফুল টুল আর লাগবো না আমার, আবার ভুল হয়ে গেছে গা, এই ফুল খেতে আইসা।
হ্যাঁ ভালো থাকবা নে আজ জীবনে এই ফুল বইতে যে ছবি তুলতে আইসাও তোমরা, এবার কিন্তু এই ফুলের গাছের সাথে বেঁধে রাখবা নে, বুঝেছাও?
থাইকেন, ভালো থাইকেন আপনি, আমি আর জীবনে আমু নাই পেটে বাইসে থাকতে, আর আমরা জীবনে বাইসে থাকতে এই যে এইদিকে আমু না তো, ঠিক আছে?
হ্যাঁ তাহলে তোমরা চলে যাও, যাও। আর এই মুখে আর তাকাবা না, ফুল মুখে তাকালে এবার কিন্তু দশ টাকা জরিমানা। ওইদিকে চলে যাও, আবার অনেক যাও।